একবার এক চোর সে চোরের একবার এক কানা চোরের দলে নাম লিখাইছে জানি চুরি করে খাইতে চাই ভিক্ষে করে আর দিন চলতেছে তো চোরের সরকার কয়েক তোমার যে চোর বানাবো তুমি চুরি করতে পারবো চোখে তো দেখো না কয়েক দেখি না বলে তো সুবিধা চুরি করে আনবো যদি কেউ বলে এটা আবার জিনিস নিয়ে যাও কেন তখন বলবো কানা তো বুঝতে পারি না এই জন্য তো তাহলে বুদ্ধি ঠিক আছে তো চোরের দলে নাম লেখাই ওরে কইলো ঠিক আছে তাহলে তুমি এখন তোর সামনে কুরবানির তখন কুরবানির দিছে তো বললো কুরবানির যদি পারো ছাগল চুরি করে নিয়ে বললে এটা তো কোনো ব্যাপারই না তো ছাগল চুরি করে এনেছে আনার পরে সকালবেলা চলে সরকার সবাই হিসেব দিচ্ছে আর টাকা পয়সা দিচ্ছে কানারে কয় কানা তোমারে কইছিলাম ছাগল চুরি করতে করছো কয় করছে তো কয় কই নিয়ে আসো দড়ি টেনে এনে দেখে যে কি আর ছাগল চুরি করে ওই গোয়াল ঘরে কুকটা শুয়েছিল ওইটার বেলায় দড়ি টেনে বুঝা গেছে তার মানে চুরি করার জন্য কিসের দরকার কথা কয় না চোখের দরকার আছে না নাই আপনি যে আইলটা খেলবেন এই আইলটা খেলতে গেলে হাত দিয়ে কোদাল কোপানোর দরকার আছে না আপনি অন্যায় কাজ করতে গেলেও পা দিয়ে হেঁটে যাওয়ার দরকার আছে না নাই আপনি কাউকে বাজে কথা শোনাইতে গেলেও জবানের দরকার আছে না নাই লাইলা তুমি ফেব্রুয়ারিতে আইলা বলতে গেলেও জবান দরকার আছে না নাই কথা ঠিক আছে তো বাজার এই জন্যে আল্লাহ সুপ্রিয়ায় করবেন প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদে পদে রাজি আছেন অন্যায় জাই করবেন যে আল্লাহ তুমিই শক্তি দিয়েছো বলেই আজকে অন্যায় করতে পেরেছি তবে অন্যায়টা ছেড়ে দিতে হবে কারণ আস্তে করে মোড়ের মধ্যে ভয় নিয়ে চলে আসতে দাঁড়িতে শুননা টুপিতে শুননা পোষাকে শুননা আসি পাথরে রাখা Can you কেনমনে হাইনা তোমার কাছে কেননে হাইনা তোমার কাছি মিলাদুন নাবিত বড়স চার রাখাত খাওয়া মাঝে মাঝে মন্দে যাওয়া সেটা যে কেন মনে হয় না তোমার কাছি কেন আমার ভাইরা আমরা দাঁড়িতে শুননা জানি তুমি যে শুননা জানি মিষ্টি খাওয়া খাওয়ার শেষে শুননা জানি জুব্বা পরাই শুননা জানি সব শুননা গুলো জানি এবং মানি কিন্তু ওই যে তায়েফের রাস্তায় তায়েফের রাস্তায় যে মার খাওয়া শুননা যেটা আমরা জানি জানি কিন্তু মানি এইটা মানলেই তো খেলো ঠিক না এটা মানলে খেলা হবে আর একটু উচ্চ না করলে মনে হয় বেশি মাইক্রোফোন লাগাইছে একটু জানা তো আমার ভাইয়েরা দাঁড়ানো যে পাশে এর ডান পাশে নেই বাপ পাশে দাঁড়ানো আমার যার টুকরা ভাইয়েরা এসে বসে যায় না এখানে আমি কিন্তু আজকে শুধুমাত্র সঙ্গীত শোনাবো কোনো ওয়াজ করবো না হঠাৎ করে ওয়াজের ঝুঁকে এসে গেছে মানে ওয়াজ করা অপাস হয়ে প্রতিদিন করা লাগে তো তো আজকে আমি ওয়াজ করব না আজকে খালি শুধু খেলা হবে অন্য কোন কথা হবে না ঠিক আছে তো কারণ আমি আজকে কি আকর্ষণ আকর্ষণ আকর্ষণের কাজ কি বোঝেন বানর খেলা যদি বানরে যে বানর যে খেলা দেখায় ফুলতলা হাটে যদি বানর যে খেলা দেখায় ও একা একতে বেড়ায় ওর থেকে কেউ তাকাবে কিন্তু ওর সাথে যদি বানর থাকে তাইলে তাকাবে না তাকাবে না মানে সাথে থাকা বানর তারে আকর্ষণ বুঝা গেছে আর বেশি দূর না সময় অল্প মানে আকর্ষণ বুঝালাম সামান্য করে আরেকটু বুঝাই দি সিড়িয়া খানা ঢাকায় আছে না নাই সিড়িয়া খানা আছে কিন্তু ভাল্লুক ভাল্লুকুল্লুক এইগুলো নাই কেউ দেখতে যাবে তাহলে চিড়িয়াখানা আকর্ষণ না উল্লুক বা উল্লুক বা আগে গুলো আকর্ষণ তাহলে বোঝা গেছে তো কি খেলো জমানিতে ভাইরা আমার আসার লাগিয়ে হাতের মধ্যে একটা চিত্র দড়ি দেওয়া হয়েছে এখানে প্রায় সাতটা সঙ্গীত লেখা আছে সাতটা সঙ্গীত একটা না যদি শোনাই তাইলে আমার আধা ঘন্টা মতো লাগবে হয়তো তো একটা শুনিয়ে দিই না শোনাবো শোনাতে চাই আমার মাইকের আওয়াজ যারা শুনছেন অনেকের বাজারে আছে রাস্তায় হাটে মাঠে ঘাটে যে যেখানে আছে এই মাহফিলে আসলে সব আছে না নাই শুধু আছে না এই মাহফিলে এসে যদি আপনি ঘাটে ঘুরে বেড়ান মাহফিলের হক তো আদায় আপনি একটা ইবাদত বঞ্চিত হয়ে গেলেন কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়াইদা কুরআন কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন যখন তোমাদের মাঝে কোরআন পড়া হবে কোরআন থেকে বলা হবে তখন তোমরা তোমাদের চুপ থেকে হৃদয়ের কান খুলে দিয়ে শুনবে যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে বলেন সুবহানাল্লাহ কিন্তু আমরা সেটা না করে আমরা করি কি এখন ওই ঘুরে বেড়াচ্ছি যতক্ষণ পর্যন্ত প্রধান বক্তা না আসবে ততক্ষণ পর শুন আসবে ঠিক না বেঠে